মাইজদির নানা, হুম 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 হুম, আপনি আমাদের পুকুরে খেয়াচ্ছেন কেন? সোনামণি, তোমাদের পুকুরে তো খেয়াচ্ছি না, খেয়াচ্ছি খালে। তোমাদের এখানে জালটা ধুইতেছি। সকালবেলার বাতাসটা অনেক ভালো লাগে, রাস্তা দিয়ে চলাফেরা করতে অনেক মজা লাগে। ওমাগো, চৌধুরী ভাইয়ের হুরের মাছ এগুলো লাফালাফি করে কা? ওমাগো, এগুলো তো মনে হয় আর বোলার, এগুলো তো মনে হয় আর বোলার। যাই অনেক জাল লই আই, খেয়া দিয়ে দুগা মাছ ধরি এলাম। যাই আজ সকাল সকাল ফ্রাই খামো, ফ্রাই। যাই তাড়াতাড়ি জাল লই আই, আজ এগুলোর মেহমানদারি করুম, মেহমানদারি। তাড়াতাড়ি যাই, মাছ আবার চলে যাবে কোনো দিকে। আজ চৌধুরী ভাইয়ের জাল খেয়ামো। যাই তাড়াতাড়ি খেয়া দিয়ে লাই। হুম, মাছ মনে হয় যে হচ্ছে জাল দিয়ে টানা টানের, আস্তে আস্তে টানি। কে গাড়ি কে মাইজদির নানা, হুম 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 হুম, আপনি আমাদের পুকুরে খেয়াচ্ছেন কেন? সোনামণি, তোমাদের পুকুরে তো খেয়াচ্ছি না, খেয়াচ্ছি খালে। তোমাদের এখানে জালটা ধুইতেছি, বুঝো না? যাও যেদিকে তা আছে সেদিকে যাও। ও আচ্ছা না না, সাইন আবার খেয়া টেয়া দিয়েন না, আপনার তো অভ্যাস খারাপ। ও আল্লাহ মিলাইছে, ও আল্লাহ মিলাইছে, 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 আল্লাহ মিলাইছে। আচ্ছা প্রায় হবো, প্রায় হবো, প্রায় হবো, প্রায় হবো। বালতি কই, বালতি কই, বালতি কই, আজ জেনে কাচ্চা কাচ্চা করে খামু। যাই আল্লাহ মিলাইছে। আজ যাই এগুলো ফ্রাই করুম, ফ্রাই, ফিশ ফ্রাই। সাসা সাসা দেখছ তুই, আজ মনে কার হুরে খেয়ে মাছ লই আইছে। ইয়ো মুরব্বী, আমরা এক ঠ্যাং গেছে কবরে, তারপর আপনি মানুষের হুরের মধ্যে খেয়ে খেয়ে মাছ ধরলি আইছেন কা? ইয়ে কইছে দে, কিয়ে কইছে? এই বেড়া তুই নি দেখছো তার দুটো ঠ্যাং এক ঠ্যাং কবরে গেছে কই, এ তো আর দুটো ঠ্যাং আর লগে আছে। হাজলামি করস নাকি? মুরব্বীরা বালা বুড়া খাইতো, তোরা এটা সহ্য করতে পারস না, তোরা দেখতে পারস না। মুরব্বী দেখলে তোকে লাগলে আয়োজন গা জ্বলে। আসসালামু আলাইকুম মাইদির আঙ্কেল। ওয়ালাইকুম আসসালাম হুজুর। হুজুর গেছিলাম ওই সুধীর ভাইয়ের সামনে কুদুর আটকে গেছে, যাই সাইডে হাতাকে হুরের মাছ এগুনে খালি টুপুর টুপুর করে আর আর বলার যাই দিছি জাল দি খেয়া। হুজুর গো হুজুর, এক দেড় কেজি মাছ হইছে, এক দেড় কেজি মাছ দেখছেন নি? দেখছেন নি হুজুর, এক দেড় কেজি মাছ। আজ এই গুনে রে এনে ক্যাচার ক্যাচার করে ফ্রাই করুম, অর্ধেক ফ্রাই করুম, অর্ধেক অর্ধেক জোল খামু, অর্ধেক দি বত্তা খামু। মাইজদির আঙ্কেল, আপনি যে পুকুর থেকে মাছ ধরছেন ওই বাড়িতে যত বাগিদার আছে আপনার মাছের মধ্যে তত আঁশও নাই, আপনি তো তাদের সবার হক নষ্ট করলেন। আর আয় বুড়া মানুষ, আয় এগুলো দি বালাবুড়া খাই, এগুলো দোয়া করুন, আল্লাহ এগুলোর হুরে মাছ আরো বাড়াই দিব। শুনেন, তারা যদি আপনাকে স্বইচ্ছে দিত তখন আপনি তাদেরকে দোয়া করলে, তাদের জন্য দোয়া করলে আপনার দোয়া কাজে লাগতো। এখন তো আপনি তাদের উপরে জুলুম করে তাদের পুকুরের মাছ আপনি ধরে নিয়ে আসছেন। আপনি জানেন না আঙ্কেল, জুলুম কিয়ামতের দিন বিশাল আকৃতি ধারণ করবে, অন্ধকার। তখন আপনি কি করবেন এই সামান্য মাছের জন্য? আরে হুজুর, কাইলে মনে হয় আন্নের খানা আঙ্গু দিকে আপনার লাগে দুই টুরি হারাইও অনজ্ঞা হাদিস কর না দেন বুড়ারাও হররক খাইতে হারে। শুনেন আঙ্কেল, আল্লাহ তাআলা নামাজ রোজা এগুলোর জন্য তিনি যদি রহমত করেন, চাইলে তিনি এগুলোর জন্য তিনি ক্ষমা করে দিতে পারেন। কিন্তু আল্লাহ তাআলা যদি না চান তাহলে আপনি অন্যের হক নষ্ট করতেছেন। সে যতক্ষণ পর্যন্ত আপনাকে ক্ষমা করবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা হয়তো আপনাকে ক্ষমা করবে না। এই সামান্য মাছের জন্য, সামান্য জিনিসপত্রের জন্য আপনি তার কাছে কেন ঋণী থাকবেন? কাল হাসর মাঠে তার এই দেনা আপনি পরিশোধ করতে হবে নেকি দিয়ে, আপনার নেকি দিয়ে তার এই সামান্যটুকু দেনা আপনি পরিশোধ করতে হবে। আপনি এক টুকরা মাছ খাইলেন, সামান্য কুতুন মাছের ফ্রাই খাইলেন, বর্তা খাইলেন, এই বর্তার কারণে কাল কিয়ামতের দিন আপনি হয়তো আপনার আমলনামা থেকে অনেক বড় বড় ন্যাক তাদেরকে দিয়ে দিতে হবে। আচ্ছা ঠিক আছে বাতিজা, আমি তো এতদিন জানতাম না, মানুষের পুকুরে খেয়াইতাম, মানুষের হক এটাতে মানুষের হক এটা আমি বুঝতাম না। আচ্ছা ঠিক আছে, আমি দরকার হইলে টেয়া না থাকলে দরকার হইলে বইসে দি বত্তা বাড়ি খাইম, তারপরেও ফ্রাই খানা লাই আরেকজনের হুরের মাছ ধরতাম না, আমি কোনো অনাযায় ছাই দিও। যাও গই যাও গই ছাই দিয়ে তোমারে মাছ না থাকলে দর মাছ না থাকলে দরকার হইলে বইসে দি বত্তা খাইম, তারপরও আরেকজনের হুইরে খেয়া দি ফিশ ফ্রাই খাইতাম না। যাও গই যাও গই, আল্লাহ রিজিকে রাখলে এর থেকে ভালো কিছু মিলাইব।